ভিউয়ার্স, মাত্র 350 টাকা একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আড়ং টপসের কালেকশন দেখাবো, অনলি 350। এখানে কিছু পকেট কুর্তি আছে, 2 পিসের সেট অনলি 450 টাকা।
450, 450।
এগুলো কিন্তু সবগুলো বাটন ওপেন করতে পারবেন, আড়ং ডিজাইনে থাকবে। ওকে, সম্পূর্ণ হোলসেল প্রাইস, একদম লুটপাট একটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন জাহানারা ফ্যাশন থেকে।
আর
তো শুরুতে আমরা এই ডিজাইনটা দেখবো, এটা কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন হবে। এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, খুবই সুন্দর একটা টপসের কালেকশন দেখাচ্ছে, এখানে কিন্তু মিরর করা আছে, প্লাস হচ্ছে কাজ করা। আর এই পোর্শনটা কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা হবে হাইনেকের ভিতরে। হাতাটা প্লাজো কাটে থাকবে, নিচের ঘেরটা দেখেন ফিশ কাটের ভিতরে আছে। এটা হচ্ছে খাদি কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা হচ্ছে ফ্যাব্রিক্স।
8টা কালার থাকবে, 8টা কালার থাকবে।
কালার হবে 8টা। এইটা দেখেন মিষ্টি কালার, এটাও দারুণ একটা কালার কিন্তু। প্রাইস থাকবে অনলি 350, বডি হবে ম্যাক্সিমাম 42।
42,
আচ্ছা, এই হচ্ছে অনিয়ন কালার। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম, জাস্ট কালারগুলো চেঞ্জ হচ্ছে, রং কষের 100% গ্যারান্টি। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350,
যে কোনো 3 পিস নিলেই তো হোলসেল।
350 টাকা বলছি।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা হবে, সবগুলো বাটন ওপেন করতে পারবেন।
এটাও 350 টাকা।
এটা হচ্ছে লং, এটাও 350-এ থাকবে।
হ্যাঁ, লং। জি,
এটার হাতাটা কিন্তু কুচি করা আছে, এটাও হাইনেকের ভিতরে, নেক পোর্শন সম্পূর্ণ কাজ করা।
এটা 6টা কালার থাকবে।
আচ্ছা, কালার আছে 6টা, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
এটা ল্যাভেন্ডার কালার, এটা কিন্তু প্রেগনেন্ট আপুরাও পরতে পারবে, কারণ এটা যেহেতু ফিতা আছে, কুচি আছে, মানে নায়রা প্যাটার্নে থাকবে। প্রাইস থাকবে সেম 350 টাকা।
জি, 350 টাকা।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, এগুলো রং কষের 100% গ্যারান্টি। আর এটা 44 পর্যন্ত সর্বোচ্চ পরা যাবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন, দেখতেই পাচ্ছেন ডিজাইনটা খুবই সুন্দর, তাই না? এটা কিন্তু এখানে হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, এখানে একটা বাটন ওপেন করা যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা
আর এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটাও খাদি কটন, কালার হবে টোটাল 3টা কালার।
তিনটা কালার থাকবে, আর তিনটা কালার থাকবে।
এটা দেখেন ভিউয়ার্স, নাইস একটা কালার হবে, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। ওকে ভিউয়ার্স, কিছু শার্টের কালেকশন দেখাচ্ছি। এগুলো হচ্ছে অ্যালেক্সের ভিতরে, দেখেন খুবই সুন্দর, একদম ফ্যাশনেবল একটা কালেকশন হবে, ওপেন বাটন, তাই না?
জি,
এটা হচ্ছে অ্যালেক্স ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। বডি কত আছে এগুলো? 44 পরা যাবে?
বডি একদম 44 পর্যন্ত থাকবে।
আচ্ছা, 44 পর্যন্ত ইজিলি পড়তে পারবেন। অনেকগুলো কালার আছে, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কত করে?
এগুলো 350।
আচ্ছা, মানে 350 টাকায় শার্ট পাচ্ছেন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অ্যালেক্সের, তাও আবার মানে একদম লুটপাট একটা অফার চলতেছে কিন্তু জাহানারা ফ্যাশনে।
অ্যালেক্সের। জি,
প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন তো কত সুন্দর কালারগুলো। এটা একটা কালার বল প্রিন্টের ভিতরে আছে, তাই না? ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা কিন্তু মিরর কাজের, এখানে কিন্তু গলার পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ মিরর করা আছে।
300 টাকা,
আর এগুলো কিন্তু অরিজিনাল মিরর, দেখেন একদম আপনার চেহারা দেখতে পারবেন, মানে মেকআপ করতে এক্সট্রা আপনাদের মিরর কিনতে হবে না।
300 টাকা। এগুলো মাত্র 300 টাকা।
এইটা হচ্ছে 350 টাকা এগুলো।
জি জি।
ওকে, এগুলো 350-এ পাচ্ছেন, একদম বেস্ট কোয়ালিটি কিন্তু, রং কষের 100% গ্যারান্টি।
চারটা কালার থাকবে, চারটা কালার দেখাচ্ছি। এখন কিছু কিছু দেখাবো।
চারটা কালারই সুন্দর, যে কোনো 3 পিস নিলেই তো হোলসেল।
হোলসেল। জি আপু।
আচ্ছা, ভাইরা কিন্তু প্রস্তুতকারক। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন গাউন, এটা গাউনের ভিতরে আছে।
জি।
প্রাইস কত?
প্রাইস 300 টাকা।
এটাও 300।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে অনলি 300 টাকা, মানে একদম কারাকারি অফার প্রাইস।
300 টাকা।
দেখেন এই গাউন এত রিজনেবল একটা প্রাইস, আমার নিজেরই কিন্তু বিশ্বাস হচ্ছে না।
কত বড়, 300 টাকা, 300 টাকা,
এটাও 300। আচ্ছা, প্রাইসটা একটু খেয়াল করবেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, অসম্ভব সুন্দর।
300 টাকা। অনেক বড় ঘের,
এটা দেখেন, এটাও পাচ্ছেন 300 টাকায়।
300 টাকা।
আচ্ছা, এগুলো 44 পর্যন্ত তো পরা যায়, তাই না?
জি জি, 40 পর্যন্ত করা যায়।
এগুলো কিন্তু লং হিজাবি গাউন, একদম 44 পর্যন্ত আপনারা পরতে পারবেন, 36 থেকে 44। সেটার কারণ হচ্ছে এখানে কিন্তু ফিতা আছে, আপনারা যে কোনো বডিতে অ্যাটাচ করে নিতে পারবেন।
এখানে পিঠ আছে, ছোটো বড় করা যাবে।
আচ্ছা, তো নেক্সট ওয়ান কালারটা দেখবো। এটা দেখেন ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট কিন্তু।
তিনটে কালার থাকবে, তিনটে কালার থাকবে।
আচ্ছা, এটা ডিজাইন সেম, জাস্ট হচ্ছে প্রিন্টটা চেঞ্জ হবে, কালার হবে তিনটা।
হ্যাঁ, তিনটে, তিনটে। হ্যাঁ
ওকে, যে কোনো 3 পিস নিলেই হোলসেল, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, ওয়ান পিস শেষ, তাই না?
হ্যাঁ, 1 2 3।
আচ্ছা, তো ভিউয়ার্স এখন আমরা কিছু টু পিস দেখাবো। এটা হচ্ছে আড়ং টু পিসের খুব সুন্দর পকেট কুর্তি। তো আমরা টু পিসগুলো দেখে নিচ্ছি, এগুলো অনেক বেশি ডিমান্ড। এই যে দেখেন, এটা এখানে হচ্ছে পকেট আছে, পুরো পকেটটা কিন্তু কাজ করা হবে। এটা ওপেন বাটন, সবগুলো বাটন ওপেন করতে পারবেন। এটার হাতাটাও কিন্তু এখানে লেস ওয়ার্ক করা আছে। খুব সুন্দর একটা কালেকশন, একদম এক কথায় স্মার্ট একটা কালেকশন। এই হচ্ছে পায়জামাটা, পায়জামায় কিন্তু আপনারা এখানে হচ্ছে কাজ পাচ্ছেন, প্লাস এটা কলিকাটা।
প্যান্টটা। জি,
দেখেন, মানে ভাইয়াদের কিন্তু পায়জামার হিপও বড়, অনেকের হিপ কিন্তু ছোট থাকে, ভাইদেরটা একদম মানে পাকা সাইজের থাকবে। প্রাইস হচ্ছে 450।
এটা কালার থাকবে 6টা। হ্যাঁ, 450। কালার থাকবে 6টা।
আচ্ছা, কালার হবে 6টা। এটা বডি কত পর্যন্ত পরা যাবে?
বডি একদম 44 পর্যন্ত বলা যাবে।
44 পর্যন্ত পরা যাবে। ওকে, কালারগুলো দেখে নেই। এটা ইয়েলো কালার, নেক্সট ওয়ান হচ্ছে এটার ভিতরে লেমন কালার, মানে ঠান্ডা ঠান্ডা একটা কালার কিন্তু এটা। আর এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে সিবিট কালার, সবগুলো টু পিস 450 করে।
জি।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, মানে সাদা কালো, খুব সুন্দর একটা কম্বিনেশন কিন্তু, সাদার সাথে কালো কম্বিনেশন।
এখন কিছু
আচ্ছা, তো আমরা কিছু টু পিসের শার্ট কালেকশন দেখাবো।
অ্যালেক্সের টুপি।
এটা হচ্ছে অ্যালেক্সের টু পিস, আর আজকে এটাও কিন্তু চ্যালেঞ্জিং প্রাইজে থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটাও 450।
450। জি, ওটা 450।
ওকে, এটা হচ্ছে প্যান্ট, শিওর দেখেন এটাও 450-এর শার্টের টু পিস পাচ্ছেন, মানে ভাবা যায় এত রিজনেবল প্রাইজে হচ্ছে পাচ্ছেন।
এটা প্যান্টটা। এগুলো অ্যালেক্সের। 6টা কালার থাকবে, 6টা কালার থাকবে।
আচ্ছা, কালার 6টা, এটা বডি 44 পর্যন্ত পরা যাবে, 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারবেন।
হ্যাঁ, করতে পারবে।
রং কষের 100% গ্যারান্টি, যে কোনো 3 পিস নিলেই হোলসেল। এই যে হেলদি আপুরা কিন্তু এগুলো পড়তে পারেন, অনেক মানে বেশি বডি দেওয়া আছে। এটা একটা কালার, প্রাইস সেম 450 টাকা।
450।
এটা লাস্ট ওয়ান হচ্ছে ইয়েলো কালার, দেখেন ফার্স্ট খুব সুন্দর কালার কিন্তু। আচ্ছা, এটা আর একটা ডিজাইন, তাই না?
একটা, এটা আরেকটা আছে এটা।
প্রিন্টটা চেঞ্জ, দেখেন খুব সুন্দর এটা, এটা কাতুয়া প্যাটার্নে আছে।
জি, এটা হচ্ছে। জি জি,
ওকে, আচ্ছা, তো লাস্ট ওয়ান কিছু কামিজের টু পিস দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
এলেক্সের
এটাও অ্যালেক্সের কিন্তু আগে অনেক ডিমান্ড ছিল, অনেক রেঞ্জ ছিল, আজকে মাত্র 450-এ থাকছে, মানে একদম লুটপাট অফার প্রাইস, সবগুলোই কিন্তু আপডেট কালেকশন। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, প্রাইস সেম থাকবে, এই যে 450 টাকা।
সেম থাকবে 450।
এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর কালার, তাই না? প্রত্যেকটা কালারই সুন্দর।
জি,
আচ্ছা, তো লাস্ট ওয়ান আমরা খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, নেক পোর্শনে কিন্তু এক্সট্রা ইয়োক করা আছে, প্লাস এটার ভিতরে চারটা প্রিন্ট আছে, একদম মানে খুব সুন্দর সুন্দর, একদম হচ্ছে ভাইরাল কালেকশন।
এগুলো চারটে প্রিন্ট থাকবে, চারটা প্রিন্ট থাকবে।
চাইলে জাহানারা ফ্যাশন একবার হলেও ভিজিট করবেন। ভাইদের কিন্তু ইজি লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর রনি মার্কেট কাঠপট্টির মোড়, মানে এটা যে কেউ চিনবে, যে কোনো রিক্সাওয়ালাই চিনবে কিন্তু এটা।
এটা লাস্ট ওয়ান।
এটা হচ্ছে লাস্ট ওয়ান, এগুলো সবই 450 করে। আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।